বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরের ও দেশবাসীকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ও আমার কলিজার ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই দেখাচ্ছি বাংলাদেশের বিখ্যাত নামকরা কবুতর, এই গলালাল কবুতর। এই গলালাল কবুতরের যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই পেয়ারটা আপনাদের মন মতন একটা দামে বিবেচনায় বিক্রি হবে। আমি যে কবুতরগুলো দেখাবো বাংলাদেশের নাম করা আমাদের খুলনার ঐতিহ্যবাহী কবুতর। আসলে এই কবুতরগুলো যারা নেবেন আপনাদের মন মতন একটা বিবেচনামূলক দাম দেবেন ভিউয়ার্স। আমি আবারও বলতেছি কেন, এই কবুতরগুলা আপনার নুন খেয়ে আপনার সাথে কোনোদিন নেমোখানামি করবে না, আর এর অবদান খুলনাবাসী কোনোদিন ভুলবে না। এই গলালাল কবুতর এমনই একটা কবুতর, মারাত্মক একটা কবুতর, এটা রানিং একটা গলালাল, এর অনেক কয়টা রেজাল্ট আছে, নিঃসন্দেহে নিতে পারেন। র ব্রিডের গলালাল, গলালাল আসলে এমনই একটা, আবারও বলতেছি কবুতর, এই কবুতরগুলার যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতরগুলা সব সময়ের জন্য আকাশে যখনই দিবেন কবুতরগুলা ফ্লাইং করবে। আরও আছে মহীশূর কবুতর, নামকরা কবুতর, বেনারস কবুতর, তুলো কবুতর। এই কবুতরগুলা খুবই পাওয়ারফুল কবুতর, খুলনার বিশ্বস্ত একটা কবুতর ভিউয়ার্স। এই পেয়ারটা একটা বিবেচনামূলক দাম দেবেন আর Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন ভিউয়ার্স। এই একজোড়া আছে পিওর মহীশূর কবুতর, যারা ভালো মানের মহীশূর কবুতর নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটাও একটা বিবেচনামূলক দাম দিবেন ভিউয়ার্স। এই কবুতরগুলা টাকায় বিক্রি হয় না ভিউয়ার্স। এই কবুতরগুলা শুধুমাত্র যারা ফ্লাইং করাইতে চান, কবুতর আকাশে উড়াইতে চান, শুধুমাত্র তাদের জন্য, আর যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য না এই কবুতর। আমি আবারও বলতেছি, এই কবুতরগুলা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে চোখ বুজে ভিউয়ার্স। ফ্লাইং যদি না করে আমার কাছ থেকে বুঝে নেবেন, যেই কয় টাকার খাবার খাবে সেই কয় টাকার খাবার সহ কবুতর ব্যাগ নিয়ে আসাবে। অনলি একটা আলোচনার মাধ্যমে কবুতরগুলা দাম দেবেন ভাই। কোয়ালিটি দেখেন, এটাও এক সপ্তাহ উড়ানো কবুতর, এটা হচ্ছে খুলনার বিখ্যাত মহীশূর কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং, নিঃসন্দেহে নিতে পারেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম, আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পান, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই ভাই। আর আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ব্যবসা একদিনের জন্য না, আপনারা প্রতারিত হলে আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হবো ভিউয়ার্স। ধৈর্য ধরেন, যারা বাহিরে ডেলিভারি নেন অনেক সময় ডেলিভারি দিতে একটু বিলম্ব হয়, কিন্তু ধৈর্য ধরেন ভাই, মাথা ঠান্ডা রাখেন। এটা আমি ডেলিভারি একদিন আগে একদিন পরে একটু লেট হইলেও ধৈর্য ধরেন ভাই। যাই হোক ভিউয়ার্স, এটা মহীশূর কবুতর, এটা ফ্লাইং করতে মিস নাই, অনলি আলোচনার মাধ্যমে দাম দেবেন ভাই। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন রানিং পেয়ার মহীশূর।
ভিউয়ার্স একটা আছে মহীশূরের মাদি, যারা ভালো মানের নর পরে আছে, টেডি, গোল্ডেন, কামাগার, গলায় লাল, আপনার যে কোনো ধরনের নরের সাথে যদি এই কবুতর জোর দেন, প্লাস এক নম্বর বাজিও আসবে, ওরাও আসবে কবুতর। এই মাদিটার সাথে যদি জোর দেন, এই মাদিটার দশ এগারো ঘন্টা রেজাল্ট আছে। এই মাদিটা প্রচুর বাজিওয়ালা কবুতর, ওরা কবুতর। দেখেন মাদিটার দিকে তাকান আগে, এইটাও একটা মিল করে দাম দেবেন। তিনটা মোট আপনার ষাটটা কবুতর দাম বললাম না, আপনাদের মিল মতন দাম দেবেন। বিয়ার মহীশূর মাদি। বিয়ার্সে একজোড়া আছে খুলনার আকাশের বিখ্যাত তুলো কবুতর। তুলো কবুতর জানেন একদম সাদা, এই কবুতরও প্রচণ্ড বাজি, প্রচণ্ড ওরা। এটাও একটা মিল মতন দাম দেবেন। এটা হচ্ছে পিওর তুলো কবুতর, রানিং একটা পেয়ার। ভাই আমি আবারও বলতেছি, যারা কবুতর আকাশে ফ্লাইং করাইতে চান তারা এই কবুতরগুলো তারা শুধুমাত্র কালেকশন করবেন, আর যারা ব্যবসার জন্য নিতে চান তাদের নেওয়ার দরকার নেই। এই কবুতরগুলো শুধুমাত্র উড়ানোর জন্য বিবেচ্য, কারণ যারা কবুতর অনেক সময় আছে পাকিস্তানি কবুতর নিচে কবুতর ওড়ে না, তারা এই কবুতরগুলো অবশ্যই কালেকশন করবেন। এটা পিওর তুলো কবুতর, যেমন ওরা তেমন বাজি। কবুতরের স্টাইল দেখেন, কোয়ালিটি দেখেন, এটাও একটা মিল মতন দাম দেবেন। আর বাকি যেই কবুতরগুলা প্রত্যেকটা কবুতরের আমি অবশ্যই দাম বলে দেবো। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে একটা করে কমেন্ট দিবেন, একটা করে শেয়ার দিবেন। ভিউয়ার্স Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকেন, কোয়ালিটি দেখেন, আর প্রত্যেকটা র ব্রিডের কবুতর। ভিউয়ার্স ভিউয়ার্স একজন আছে পাকিস্তানি সাকি টেডি কবুতর। যারা ভালো মানের সাকি টেডি কবুতর খুঁজতেছেন র ব্রিডের, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার দাম অনলি ভিউয়ার্স পাঁচ হাজার টাকা। আমি আবারও বলতেছি, ভালো মানের কবুতরের ভালো দাম, পিওর র ব্রিডের সাকি টেডি। দেখেন কান থেকে দুল নেমে গেছে, কপালের টিপ। এই সাকি টেডির বাচ্চা সারাদিন উড়বে, যদি কবুতর না ওড়ে, ডিম বাচ্চা না করে, কবুতর সাথে সাথে ফেরত। ভিউয়ার্স ব্যবসা একদিনের জন্য না, আমি আবারও বলতেছি, যাদের কবুতর ফ্লাইং না করবে তত সময় আমার কাছ থেকে কবুতর পাল্টাই নিতে পারবেন। ভিউয়ার্স ট্যাগটা দেখাই দিচ্ছি, দেখেন পায়ে ট্যাগ পরানো আছে। অনলি ভিউয়ার্স পাঁচ হাজার টাকা একদম। যাদের পাঁচ হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, পিওর সাকি টেডি একটা রানিং পেয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। সাকি টেডি রানিং পেয়ার, আমি আবারও বলতেছি সাকি টেডি রানিং পেয়ার নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। পিওর সাকি টেডি, র ব্রিডের সাকি টেডি। ভিউয়ার্স ফ্লাইং মিস নাই। ভিউয়ার্স যারা নেবেন ভাই টাকার দিকে তাকায় না, মালের দিকে তাকান, সস্তার মাল বস্তায় ভরবেন না। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, পিওর সাকি টেডি রানিং পেয়ার। আমি আবারও বলতেছি কোয়ালিটি ফুল সাকি টেডি রানিং পেয়ার। আমি আবারও ট্যাগটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স পায়ে ট্যাগ পরানো আছে। অনলি পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, অনলি পাঁচ হাজার টাকা, র ব্রিডের কবুতর।
ভিউয়ার্স, একজোড়া হচ্ছে পিওর কেটিএম কবুতর। যারা ভালো মানের কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই কেটিএম পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স, অনলি পঁয়তাল্লিশশো টাকা। শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে কবুতরগুলোর দাম কম বলা, কারণ অনেক মাহে রমজানের মাস অনেকের খরচের করতে হয়, আউট খরচ, যেহেতু রমজান মাস অনেক খরচ করতে হয়, তাই বিবেচনা করে আমি অনলি পঁয়তাল্লিশশো টাকা দাম চাই। ভিউয়ার্স, এই কেটিএম একটা র ব্রিডের কবুতর, এরও নাকের ফুল স্ট্যান্ডিং, দুইটা কবুতরই সেম কালার, অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে এই কেটিএম এই রানিং পেয়ারটা নিতে পারেন। দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একদম মানুষের মতন দাঁড়ানো, ডিম বাচ্চা গ্যারান্টি। অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে রিজনেবল দামে কেটিএম পেয়ারটা দিয়ে দেবো। অনলি ভিউয়ার্স, আমি আবারও বলতেছি পঁয়তাল্লিশশো টাকা। ভাই, যাদের পঁয়তাল্লিশশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন, অনলি পঁয়তাল্লিশশো টাকা। ভাই কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পিওর র ব্লাড লাইনের কেটিএম টেডি রানিং একটা পেয়ার অনলি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পিওর কেটিএম টেডি কেমন হয় ভিউয়ার্স, দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন, অনলি ভিউয়ার্স পঁয়তাল্লিশশো টাকা। আবারও বলতেছি, যাদের পঁয়তাল্লিশশো টাকায় পিওর কেটিএম কবুতর লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে টেডি অনলি পাঁচ হাজার টাকা। যাদের পাঁচ হাজার টাকা এই পেয়ারটা ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন। এই কবুতর সারাদিন ওড়ে ভাই, এই কবুতর ফ্লাইংয়ের কবুতর, দেখেন এর পাকটা খেয়াল করেন, পাকে কোনো ময়লা নাই। কবুতর বর্তমানে উড়ানো হচ্ছে, দুইবার ডিম দিছে, একদম পাঁচ হাজার টাকা। যাদের পাঁচ হাজার টাকায় এই পেয়ারটা ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারবেন। এটা রানিং একটা টেডি পেয়ার, এটা এক দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। দাঁড়ানো দেখেন, এই কবুতর ফ্লাইংয়ের রাজা, অনলি পাঁচ হাজার টাকা, পিওর রানিং টেডি পেয়ার। ভাই কোয়ালিটি দেখেন, আমি আবারও বলতেছি পিওর রানিং টেডির কোয়ালিটি দেখেন, অনলি পাঁচ হাজার টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই পেয়ারটা পাঁচ হাজার টাকায় নিঃসন্দেহে নিতে পারেন, অনলি পাঁচ হাজার টাকা। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন। বিয়ার্সে একজোড়া আছে, বিয়ার্সে একজোড়া আছে পিওর একশো আঠাশ কবুতর। যারা ভালো মানের একশো আঠাশ কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, অনলি সাত হাজার টাকা দাম পড়বে, ফিক্সড প্রাইস। পিওর একশো আঠাশ অনলি সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আবারও বলতেছি পিওর একশো আঠাশ টেডি রানিং পেয়ার, এটা সাত হাজার টাকা ফিক্সড প্রাইস। যাদের সাত হাজার টাকা এই টেডি একশো আঠাশ এই পেয়ারটা ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার টেডি একশো আঠাইশের অনলি ভিউয়ার্স সাত হাজার টাকা। আর আমি যেই কবুতরগুলো দেখাই প্রত্যেকটা র ব্রিডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আমার কাছে বিক্রি করেন এইসব কবুতরের বাচ্চা, আমার কাছে বিক্রি করেন, আমি কিনে নেব ভিউয়ার্স। অনলি সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। এটা পিওর একশো আঠাশের একটা রানিং পেয়ার, অনলি ভিউয়ার্স সাত হাজার টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি আবারও বলতেছি, আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। যাই হোক ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পিওর একশো আঠাশ কবুতরগুলো কেমন হয়। আর তাছাড়াও সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি দেওয়া যাবে। আর অনেক সময় একটু ডেলিভারি দিতে যদি বিলম্ব হয়, ভাই ঘাবড়াবেন না, আমি আবারও বলতেছি ঘাবড়াবেন না, মাথা ঠান্ডা রাখবেন। অনেক সময় আছে ফোন ধরতে পারি না, ভয়েস দিয়ে রাখবেন, জিনিসটা ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনার রিপ্লাই দেবো। অনেক যেহেতু বোঝেন ভাই, ব্যবসা করতে গেলে অনেক ফোন আসে, সব সবারই ফোন কন্ট্রোল করা লাগে, সবার সাথেই দিনে কথা বলা লাগে, কিন্তু আপনারা ভয় পাবেন না, মনে সাহস রাখবেন ইনশাল্লাহ। Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অবশ্যই আপনারা প্রতারিত হলে আমি প্রতারিত হবো, আমার চ্যানেল প্রতারিত হবে। ব্যবসা একদিনের জন্য না, অনলি দাম পড়বে সাত হাজার টাকা। বিয়ার্সে একটা আছে, বিয়ার্সে একটা আছে পিওর একটা চীনা মাদি। যারা ভালো মানের চীনা মাদি খুঁজতেছেন, কপালে টিপ কানে দুলালা, তারা এই মাদিটা নিতে পারেন। অনলি বিয়ার্স, আবারও বলতেছি, অনলি পঁচিশশো টাকা হইলে এই চীনার এই মাদিটা নিতে পারেন। এটাও একটা রেজাল্টেড ব্লাড লাইনের মাদি, পায়ে একটা ট্যাগ পরানো আছে বিয়ার্স। অনলি পঁচিশশো টাকা হলে এই চীনা মাদিটা নিতে পারেন। এটা র ব্লাড লাইনের মাদি, এটা দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা চীনা মাদি। বিয়ার্স এখানে দুই জোড়া বাচ্চা আছে, একদম রেজাল্ট করা বাচ্চা। এই দুই জোড়া বাচ্চা একসাথে বিক্রি হবে। অনলি ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, পবিত্র মাহে রমজান উপলক্ষে একদম পানির দামে দিয়ে দেবো। এই পেয়ার দুইটার দাম অনলি তিন হাজার টাকা, কিন্তু এ এক জোড়া বিক্রি হবে না। এটা যারা নেবেন চারটা কবুতর উড়ানোর জন্য ওস্তাদ নিজে তৈরি করে দিছে, অনলি তিন হাজার টাকা দাম পড়বে, কোনো দামাদামি করবেন না। আবারও বলতেছি, পবিত্র মাহে রমজান উপলক্ষে অনলি তিন হাজার টাকা হলে এই বাচ্চা চারটা নিতে পারেন। আর এটা র ব্লাড লাইনের বাচ্চা, নিঃসন্দেহে নিতে পারেন। এর থেকে যে কমে বলবেন যে ভাই দুই জোড়া আমি এত দিচ্ছি, ফোন দেওয়ার দরকার নাই। যারা তিন হাজার টাকায় নেবেন তারাই আমারে ফোন দিবেন, তা ব্যতীত ভাই ফোন দেওয়ার দরকার নাই। আমি আবারও বলতেছি, এটা র ব্লাড লাইনের টেডির বাচ্চা, অনলি তিন হাজার টাকা হলে এই দুই জোড়া নিতে পারবেন। আর দুই জোড়া একসাথে নিতে হবে, দুই জোড়ার বাচ্চার পায়ে ট্যাগ পরানো আছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। ফ্লাইং আমার কাছ থেকে বুঝে নেবেন ভিউয়ার, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের কাছ থেকে বুঝে নেবেন। ভিউয়ার্স এই এক জোড়া আছে টেডির বাচ্চা, এই জোড়ার দাম যাচ্ছে অনলি পনেরোশো টাকা। খয়েরি কালারের ট্যাগ পরানো আছে, র ব্লাড লাইনের বাচ্চা। আর আজকের মতন ভিউয়ার্স ভিডিওটা শেষ করলাম। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর শুরুতেই বলতেছি, পবিত্র মাহে রমজানের আজকে তৃতীয় দিন, সকলকে Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের মতন ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।